আরদুহা কা আরদি আসসামাই ওয়া আল আরদ মুয়াত্তাতিল মুত্তাকিন এই আয়াতগুলো পড়ছেন ওই সাহাবী শুনে হাতের খেজুরগুলো ছুঁড়ে ফেলে দিলেন দিয়ে ছুটলেন সামনে একজন সাহাবী তারাকে বলছিলেন যে খবর শেষ করো তিনি বলছিলেন যে এগুলো কত সময় সময় লেগে যাবে বিলবুকু junto করছে সাহাবী সুবিধা হয়েছে তো খবর ভকবিলাসটাকে তারা কিভাবে দেখতে নাকি একটু দেখলাম কিভাবে তারা এটাকে Ya estoy muy